আমি আমার মেয়ের বিচার চাই। তো আসলে আমার মেয়ের রাস্তার উপর থেকে নিয়ে হাত পায়ে ধরে নিয়ে প্যান্ট খুলি, মানে প্যান্ট ট্যান্ট খুলি মেয়ের শরীরের ভিতরে হাত টাত দিয়ে এমন অবস্থা করছে, আমার মেয়ে প্রস্রাবও করতে পারে না, বসতেও পারে না, কিছু করতে পারে না। এটার বিচার আমি চাই। আজকে আমার মেয়েকে করছে, কালকে আরেকজনের করবে, এটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমি আমার মেয়ের সঠিক বিচার চাই, যেন আমার মেয়ের বিচার হয়। সে এমনভাবে বিচার করবেন যেন সে অন্য অন্য মানুষেরা যেন দেখে ডরে ভয় পায়। আমার মেয়ে আমার মেয়ে যে উপযুক্ত মেয়ে না যে আমি ঘরে বাঁধি রাখবো, শাশুড়ি রাখবো। আমার মেয়ে হচ্ছে বাপরা মেয়ে, ছোট্ট মেয়ে, আমি ঘরে রেখেছি। তো রাস্তাঘাটে যেখানে সেখানে খেলবি, এই জন্য আমার মেয়েটাকে যে ধরে নিয়ে প্যান্ট খুলে মেয়েটার উপর যে এরকম অত্যাচার করবে, এটা আমি কখনো কল্পনা করিনি। এই জন্য আমি আপনাদের কাছে বিচার চাইতেছি, আপনারা এটার বিচার সঠিকভাবে বিচার করবেন।